নমস্কার বন্ধুরা, short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকে আমরা জানব গম চাষের সমস্যাগুলি নিয়ে, আর গম চাষের যে রোগগুলি হয়, কী কারণে হয়, কি কি রোগ হতে পারে, এই সব বিষয়গুলি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, গম চাষের সবথেকে বড় সমস্যা কিন্তু এই সমস্যাটি। গম যদি না বের হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় সমস্যা। এই সমস্যাটি হওয়ার কারণ এই এক, রস না থাকার কারণে এই সমস্যাটি হয়ে থাকে, আর গম পাতলা ছেটানোর কারণে এই সমস্যাটা কিন্তু হতে পারে। এবার বীজটাও কিন্তু শোধনকারী বীজ হতে হবে। বীজ যদি নষ্ট হয়ে যায় বা বীজ যদি খারাপ বের হয় সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলি দেখা যায়। আসলে এই সমস্যাটি কিভাবে আমরা সমাধান করব সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো। এই সমস্যাটির সমাধান যেটি, সেটি হলো প্রথমে আমরা যখন মাটিটি তৈরি করব সেই ক্ষেত্রে এই মাটিটি তৈরি করার সময় আমরা মাটিতে রস আছে কি না সেটা একবার দেখে নেব। মাটিতে যদি রস না থাকে সেই ক্ষেত্রে আমরা একটু পাইপ দিয়ে জল সেচ করে রস তৈরি করে নেব। এই রসটি তৈরি করলে এই বীজগুলো ফোটানোর সম্ভাবনা, যেটা এই বীজগুলো কিন্তু ফুটতে বেশি টাইম লাগবে না, একসাথে বীজগুলো বেরোবে। এবার রস যদি হালকা থাকে সেক্ষেত্রে আমরা গমের বীজটা এক রাতের জন্য ভিজিয়ে রাখবো। এক রাতের জন্য ভিজিয়ে রাখলে গমটা কিন্তু একসাথে বেরোয়। গমে মাটিতে যদি একটু কম রস থাকে সেক্ষেত্রে গমের বীজটা ভিজিয়ে আমরা এখানে ফেলবো, তাহলে গমটা কিন্তু একসাথে বেরোবে। এবার এরপর যেটা, গমের বীজটা যদি এরপরেও না বের হয় সেই ক্ষেত্রে এইরকম প্রবলেম, এখন তো গম ফেলে দিয়েছি, সেক্ষেত্রে ফেলানোর পর, গমটা ফেলানোর পর আমরা যেটা করব, এবার কিছু করার নেই, সেই ক্ষেত্রে আমরা গমটা বেরোনোর দেখব, যদি এইরকম ফাঁকা ফাঁকা বের হয় সেই ক্ষেত্রে আমরা জল সেচ দেব। জল সেচ দিলে মাটিতে যদি রস না থাকে সেই কারণে যদি বীজটা না বের হয় তাহলে এই রসটা দেওয়ার কারণে বীজগুলো আবার কিন্তু বের হবে। এর কারণ প্রবলেমটা যেটা ছিল সেটা কিন্তু আমাদের একটু হলেও কম হবে। তো গমের গাছে যদি এরকম ফাঁকা ফাঁকা হয় সেক্ষেত্রে আমরা একটু জল ছেটা আবার দিয়ে নেব, তাহলে এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো এগুলো পূরণ হয়ে যাবে। আমাদের গমের মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে রস থাকে সেই ক্ষেত্রে কিন্তু বেশি রস দেওয়া যাবে না, কারণ গমের গাছে বেশি জল দিলে গমের গাছের ক্ষতি হতে পারে, গমের বীজগুলো পচে যেতে পারে। তো এই কারণে বেশি জল দেওয়া যাবে না বা রস না দেওয়াই ভালো। বেশি যদি রস থাকে সেক্ষেত্রে রস না দেওয়াটাই ঠিক। বেশি রস দিলে গমের বীজগুলো পচে যাবে। আমাদের এই মাটিতে রস কিন্তু রয়েছে। বন্ধুরা, কেনা বীজ যেটা প্যাকেটের বীজ যেটা পাওয়া যায় কিনতে, সেই বীজটা এইবার কী প্রবলেম সেটা আমি জানি না, কিন্তু এখানে আমার গ্রামে 3-4 জনের এই রকম পাতলা গম, কিন্তু এরা 40 কেজি করে গম ছিটিয়েছে, তারপরেও এই রকম পাতলা গম হয়েছে। এটার কারণ কি সেটা তো জানি না, কিন্তু এই যে কেনা বীজগুলো, এই বীজগুলো হয়তো রোদ না দেখার কারণে ড্যাম হতে পারে। সেই ক্ষেত্রে এই গমের বীজটা একটু রোদ দেখিয়ে গমটাকে এক রাতের জন্য ভিজিয়ে রাখবেন, পরের দিন সেটাকে ফেলবেন। গমের গাছে সাধারণত এখন এই সময়টায় যে রোগগুলি থাকে সেই রোগগুলি কিন্তু খুবই কম রোগই থাকে। এখন যে রোগগুলি হয় সেটি হলো পাতা পচা রোগ হতে পারে। এখন এই পাতা পচা রোগ বা পাতা হলুদ হয়ে যায়, এটা কিন্তু ধসার কারণে হয়। আর পাতাটা যে পচার কারণ, সেই কারণটা হচ্ছে আমরা অতিরিক্ত যখন জলসেচ করি তখন কিন্তু জলটা অতিরিক্ত হওয়ার কারণে এই পাতা পচা রোগটি হতে পারে। ধসা লাগানো রোগটিও কিন্তু এই কারণে হয়, আবার অন্য কারণে হতে পারে। আবার যে আমরা যে পোকাগুলো থাকে গমের পাতা ছিদ্র করে দেয়, আবার কখনো গমের আগালগুলোও কিন্তু ছিদ্র করে দেয়। তো এই যে পাতা পচা ছিদ্র করা রোগগুলি, এই বিষগুলি দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন। দোকানে গিয়ে একটু পরামর্শ করে খোঁজ নিলে পাওয়া যাবে। কিন্তু এই যে গমের গাছে যে ধসা লাগানো বা পাতা হলুদ হয়ে যাওয়া রোগ, এই বিষটা কিন্তু লিকুইড বিষ, এটি অর্গানিক বিষ, বিষটা কালো। এই বিষটা আপনারা দোকানে গিয়ে একবার পরামর্শ নিয়ে দোকানে খোঁজ করবেন, অবশ্যই এই বিষটা পাবেন। কারণ আমার এখানে যে বিষটা এখন পাওয়া যাচ্ছে সেটা অন্য কোথাও নাও পাওয়া যেতে পারে। তো এই ক্ষেত্রে এখন পরামর্শ দোকানে গিয়ে পরামর্শ করাটাই ঠিক।
এখন তো কুয়াশা নাই বললেই চলে, কারণ এখন তো কুয়াশা থাকেই না, প্রায় সকালে উঠে দেখাই যায় না। তো এই ক্ষেত্রে রোগগুলি কিন্তু কম হতে পারে। আবার দেখা যায় যে কুয়াশা কম থাকলে ফলনও কিন্তু কম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওয়।